নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার YouTube channel my birds my love. আমার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আমার এক জোড়া পাইট ককাটেল কেনা, আর তার সাথে আমার যে বেঙ্গলি ফিঞ্চের কলোনি রয়েছে তাদের বাসাগুলোকে চেঞ্জ করে নতুন বাসা আমি দিয়েছি। তো সেই দুটো ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার YouTube channel my birds my love, তার যে সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবারদের মধ্যে একজন সায়ন তার নাম, ওর মুকুটমণিপুরে বাড়ি। ও পাখির শখ আছে এবং পাখি বাচ্চাটা চলে ও সেল করে, আমিও সেল করি। তাই ওর থেকে আমি পাখি নিই, ও আমার থেকে নেয়। তো আজকে আমি ওর থেকে এক জোড়া পাইট ককাটেল নিয়েছি, আর ও দু পেয়ার লাভবার্ড আমার থেকে নিয়ে যাবে। তাহলে চলুন আমি আপনাদের সঙ্গে প্রথমে পাখির ব্যাপারটা, ওর পাইট ককাটেল নেওয়ার ব্যাপারটা শেয়ার করি, তারপরে আমি আপনাদেরকে দেখাবো আমি কি করে আমার বেঙ্গলি ফিঞ্চের কলোনিতে বাসাগুলো চেঞ্জ করেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করি আমার দুজন নতুন গেস্টের আসার ব্যাপারটা। এই দেখুন, এই যে ছেলেটিকে দেখছেন, এ আমার খুবই কাছের লোক, আমার জুনিয়র ভাই, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারও, এবং ওর থেকে মাঝে মধ্যে পাখি নিই, ও আমার থেকে পাখি নেয়। আজকে ওর কাছ থেকে আমি দুটো পার্ল ককাটেল নিলাম। ও নিয়ে এসেছে, ও খাঁচায় নিজেই ছেড়ে দিচ্ছে। দেখুন, ছোটো গেটটা দিয়ে ঠিকমতো কাজ করা গেল না বলে বড় গেটটা খুলেছি। এই দুটো পার্ল ককাটেল আমি ওর থেকে নিলাম। ও কিছু পাখি আজকে নিয়ে যাবে বলে এসেছে, আর ওর পাখি দুটো আমি নিয়ে নিলাম। এই পার্ল ককাটেল আমার বেশ ভালো লাগে এবং ঠিকমতো পাচ্ছিলাম না, ওর কাছের ককাটেল দুটো বেশ ভালো ব্রিডের ককাটেল, তাই এক জোড়া ককাটেল আমি ওর থেকে নিলাম। এখন ওদের এই কেজেই রাখলাম, বাকি যে ব্ল্যাকগুলো রয়েছে ওগুলো আমি সেল করবো বলে রেখেছি, ওদের সঙ্গে আপাতত এই এক জোড়া রইল। বন্ধুরা, এই মাটির হাঁড়িগুলো এনেছি বেঙ্গলি ফিঞ্চের কলোনিতে লাগাবো বলে। বেঙ্গলি ফিঞ্চেরও আগের যা বাসা ছিল সেগুলো সব খুলে বের করে দিয়েছি। আর গোল্ডিয়ান ফিঞ্চের যেমন হয় নতুন করে হাঁড়ি লাগিয়ে আবার কলোনি করেছিলাম, এবারে বেঙ্গলি ফিঞ্চেরও কলোনি সেভাবে করবো, কারণ বেঙ্গলি ফিঞ্চগুলোকে আমার গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চা তুলতে কাজে লাগবে। তাই একই রকমের বাসা ওদের জন্য নিয়ে এসেছি। মোট আটটা হাঁড়ি আজকে লাগাবো। প্রথমে হাঁড়িগুলো একে একে খাঁচার মধ্যে রেখে দিই, তারপরে লাগিয়ে দেবো একটু একটু করে। গোল্ডিয়ান ফিঞ্চের কলোনি থেকে যেমন পাখিগুলোকে বের করে পর লাগিয়েছিলাম, তাতে কিছুটা সুবিধা হয়েছিল, কিন্তু বেঙ্গলি ফিঞ্চগুলোকে আলাদা করে আর ধরা হয়নি। আর খাঁচাটা অনেকটা বড় আছে, পাখি বিরাট কিছু সংখ্যাতে নেই, তাহলে লাগাতে অসুবিধা খুব একটা হবে না। তাই প্রথমে হাঁড়িগুলো আগে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিলাম, তারপরে একটা একটা করে লাগিয়ে দেবো। এদের আবার ঢাকনাগুলো সেট করে নিতে হয়েছে, আর তার দিয়ে তো বাঁধাই ছিল। আমার গোল্ডিয়ানের যেমনভাবে রেডি করেছিলাম একদম সেইভাবেই এইগুলোকে সব রেডি করে নিয়েছি। আর বেঙ্গলি ফিঞ্চগুলো সব খাঁচাতেই রয়েছে, তাই একটু সাবধানে লাগাতে হচ্ছে। যে তিনটা হাঁড়ি এদিকে লাগিয়ে দিলাম, এটা বাঁ দিকে তিনটা লাগানো হলো, আর পিছন দিকের যেটা কেজের দেওয়ালের মতো, সেখানে আরও দুটো লাগাবো, আর ডান দিকেও আরও কতগুলো আবার লাগাবো। বেঙ্গলি ফিঞ্চেরও রেজাল্ট মোটামুটি ভালোই ছিল। আর বেঙ্গলি ফিঞ্চের তো জেনারেলি গোল্ডিয়ান ফিঞ্চের ডিমগুলোকে বেঙ্গলির খাঁচায় ট্রান্সফার করা হয়, তারপরে সেখান থেকে ওরা বাচ্চা তুলে, কেননা গোল্ডিয়ান সহজে বাচ্চা তুলতে চায় না ঠিকঠাকভাবে, তাই বেঙ্গলি ফিঞ্চ দরকার হয় গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চা তোলার জন্য। আর বেঙ্গলি ফিঞ্চের বাসাগুলো অনেক পুরনো হয়ে গেছিলো। আর এই দেখুন আবার হাঁড়িটা লাগাতে গিয়ে কাঠিটা একটু খুলে গেল, ওদের যেটা পার্চ দেওয়া আছে, তাই ওই পার্চটা ঠিকমতো সেট হচ্ছিলো না, পার্চের সাইজটা একটু ছোটো ছিল, তাই একটা অন্য পার্চ লাগিয়ে দিলাম। আর নিচে তো একটা পার্চ লাগানোই আছে। এরা এরপরে লাগানোর পরে ডান দিকেও আরও তিনটে হাঁড়ি লাগাতে হবে। এটা চার বাই দুই বাই দুই কেজের কলোনি। বেঙ্গলি ফিঞ্চেরাও নতুন বাসা পেয়ে আরও উৎসাহ নিয়ে ডিম পাড়বে। কিছু বেঙ্গলি ফিঞ্চের বাচ্চাও তাহলে এখান থেকে আমি পাবো, আর গোল্ডিয়ানের যে ডিমগুলো সেগুলো এখানে ট্রান্সফার করব। এই ডান দিকে দেখুন এই হাঁড়িটা লাগিয়ে দিচ্ছি, কেমন তার দিয়ে বাঁকিয়ে আঁকশি মতো করা আছে দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবেই হাঁড়িগুলো পরপর লাগিয়ে দিলাম, একদম কোনার মোট আটটা হাঁড়ি লাগানো হলো। কলোনির ভিতর থেকে কেমন লাগছে একবার দেখুন বন্ধুরা, সব লাগিয়ে দিয়েছি হাঁড়িগুলো। আর পাখিগুলো তো ছিল ভিতরেই, দেখুন এরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছে। ওদের নেস্টিং মেটেরিয়ালস আমি আজকে দিয়ে দেবো, তাহলে ওরা কিছু বাসা শুরু করে দেবে তৈরি করতে, কারণ এগুলো সব রানিং পেয়ার, বাচ্চা ওরা তুলছিল। বাসাগুলো খুব বেশি নোংরা হয়ে গেছিলো বলে পরিষ্কার করে দিলাম, চেঞ্জ করে দিলাম বাসাগুলো। এবার নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে দেবো, কিছুদিনের মধ্যেই আবার এদেরও প্রোগ্রেস দেখা যাবে, তখন সবই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর খাঁচার নিচটাও একটু পরিষ্কার করা দরকার বলে মনে হচ্ছে, আগে নেস্টিং দিয়ে দিই, তারপরে পরিষ্কার করব। এবারে নেস্টিং ম্যাটেরিয়ালগুলোও দিয়ে দিই। নেস্টিং ম্যাটেরিয়ালস হিসেবে আমি নারকেল ছোবড়া ব্যবহার করি, যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন। এই নারকেল ছোবড়াগুলো সোফার দোকান থেকে নিয়ে আসি, ওখানে নারকেল ছোবড়াগুলো একটু ফাইন হয়, তাহলে ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একবার ডেটল জলে ডুবিয়ে তারপরে শুকিয়ে নিই, যাতে জাম বা কিছু না থাকে। রাস্তার ধারে দোকান তো, আবার ধুলো বালি তো পড়েই, আবার কোথার থেকে আসছে কীভাবে ছিল জানা নাই বলে একটু হাইজিনিক করে নেওয়াটাই ভালো। ভালো করে শুকিয়ে নারকেল ছোবড়াগুলো দিয়ে দিলাম, বাসা ওরা শিগগির মধ্যেই তৈরি করে নেবে। আর খাঁচার নিচটা বেশ ময়লা হয়েছে, ওটা একটু পরিষ্কার করব। এই দেখুন বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে শুকিয়ে নারকেল ছোবড়া দিয়ে দিয়েছি। এবারে নিচ খাঁচার নিচটা একটু পরিষ্কার করে নেবো, তাহলেই কাজ কমপ্লিট। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যে বন্ধুরা দেখছেন অবশ্যই ফলো করবেন মনে করে। আর ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করার পর অবশ্যই মনে করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। অবশ্যই লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে জানাতে অনুরোধ করবো বন্ধুরা কেমন লাগলো। আবার দেখা হয় পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।